পাপা, পাপা তুমি যাও ওখানে, যাও ওখানে গিয়ে যাও।
একটু এগিয়ে যাও, দিয়ে দেখা।
নিয়ে এবার কোনটা কি বলো?
এইটা।
ওটা কি বলো? ওটা জানো না?
জানি না।
তোমাকে যে বললাম।
এটা কি?
কোনটা?
এটা।
ওইখানটা দেখো কি বলো।
কি?
ওইটা হচ্ছে মা দুর্গা।
না।
হ্যাঁ, এইদিকে এখানে এসো, আমি বলে দিচ্ছি।
এটা কেন?
ওইটা বাফেলো, মহিষ, মহিষের মাথাটা ওখানে কাটা আছে, ঠিক আছে?
বাপের নয়।
আর মহিষাসুরটা কই? সত্যিই তো মহিষাসুর কই এখানে? তো বধ হবে না? মহিষাসুর বধ হবে না?
এটা জগন্নাথ মূর্তি তো, থাকবে কেন?
ও
চুল নাই দেখতে পাই না?
হ্যাঁ, জগন্নাথ দেবের আদলে তৈরি করা হয়েছে বলে এখানে মহিষাসুর নেই।
একটা কারো চুল আছে কি?
এই যে মহিষাসুরের বদলে এই তো মহিষের মাথাটা আছে, তার মানে মহিষাসুরকে বধ করে দিয়েছে এখানে।
জগন্নাথ মূর্তি, চুল নাই দেখতে পাই না?
আর ওইটা হচ্ছে, ওইটা পাপা কি বলতো ওইটা? ওইদিকে আঙুল দিয়ে দেখা, ওইটা কি?
এটা।
ওইটা গণপতি বাপ্পা।
ওই লাইটটা চেঞ্জ করে দে।
হ্যাঁ, তারপরে মা লক্ষ্মী আছে।
মা লোক আছে।
হ্যাঁ, তারপরে কি আছে এটা? আচ্ছা, এটা কি আছে? মা সরস্বতী। এটা মা সরস্বতী। ওই তো মা সরস্বতী। ওই তো, ওই তো, ওই তো হাঁস আছে, হাঁস।
আদর করবো,
ওই তো হাঁস আছে। আর ওইটা হচ্ছে কার্তিক।
ওদেরকে আদর করবো।
তুমি আদর করবো ওর দিকে? তুমি আদর করো একটু, যাও।
আমি খুলে দাও।
আদর করতে হয়েছে? আদর করা
না কই।
না, না, ভয় কেন? আর আউলটা কই? মামা আউলটা দেখিয়ে দিয়ে আয় হাত দিয়ে। কোনটা আউল দেখি, কোনটা?
একটা।
আচ্ছা, আর র্যাটটা দেখা কোথায় আছে? হ্যাঁ, ওইটা আউল। র্যাট কই?
একটা।
হ্যাঁ, পিকক কোথায় আছে দেখা? পিকক, পিককটা ওই দেখ ওইদিকে।
একটা।
হ্যাঁ, ওটা কার্তিকের বাহন।
কার্তিকে বাউন কই?
হ্যাঁ, আর লায়ন কোথায় আছে? লায়ন কোথায় আছে দেখাও। হ্যাঁ, ঠিক বলেছে মাম্মা।
এটা নারায়ণ নয়।
কি ওটা?
জানি না।
লায়ন ওটা?
সিংহ।
হ্যাঁ, সিংহ ওটা।
সিংহ নয়।
হবে ফিনিশিং নাই দেখতে পাই না?
পড়েছি। ভাইও।
ফিনিশিং হয়নি।
একবার পড়েছি।
কি হলো?
ঠাকুর দাও। আমি খাবো না।
ফিনিশিং তো ভালোই করেছে, ও তো কাপড় পরা ঠাকুর এরকমই হয়।
পরে খাবো। বাড়িতে।
চলো।
কাকা।
এবার এটা বল কি? এবার দেখ, এটা দেখ, এটা কি বল?
ঠাকুর।
ঠাকুর কি ঠাকুর এটা?
বাদা।
হ্যাঁ, এটা কি? এটা কি বল? প্রণাম করো। হ্যাঁ, প্রণাম করো।
এটা ঠিক ঠাকুর।
হ্যাঁ, এটা শিব ঠাকুর। তারপরে চলো ওইদিকে চলো,
ব্যাকগ্রাউন্ড সাউন্ড চলছে। ডাক করতে হবে না।
এদিকে চলো, এবার এবার ওইদিকে চলো, চলো চলো। হ্যাঁ, ওদের আজ থেকে শুরু হয়ে গেছে পুজো। চলো।
তারপরে তোর হোয়াটসঅ্যাপে নাম্বারটা প্রতিদিন সকালে না না, অয়েল পিন করা আছে বলে।
কই? এটা বল, এটা কি বল? জগন্নাথ দেব, বলরাম আর সুভদ্রা।
রথ টানতে রথ রথের ঠাকুরটা।
সে রথ টানছিল না, সেই জগন্নাথ রথ। হ্যাঁ, তোমাদের।
চলে এসো।